কখনো পিছপা হয় নাই এবং আন্দোলনের মধ্যে দিয়ে স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায়ের প্রথম কাতারে যারা অংশগ্রহণ করেছেন, আমি সেই বিপ্লবী ওয়ার্কার্স পার্টির নেতা ও কর্মীদেরকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। সমবেত বন্ধুগণ, পাশাপাশি একটা নাম আমাকে বলতেই হচ্ছে, আপনারা কিছু মনে মাইন্ড করেন না। সময়ের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারলে যে ইতিহাসের রাস্তা ঘুরে পড়তে হয়, সেটার কিন্তু জ্বলন্ত সাক্ষী এই বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আগের রাশেদ খান মেনন। তিনি শুধু শুধু নিজের যে রাজনৈতিক জীবন সেটাকে ধূলিসাৎ করে দিলেন শেষ জীবনে এসে স্বৈরাচারের দোসর হয়ে। সেটাকে কিঞ্চিত সুযোগ সুবিধার জন্য নাকি অন্য কিছুর জন্য আমরা জানি না। তাই আজকে বাংলাদেশে যে রাজনীতিক অবক্ষয়, আজকে যে সামাজিক অবক্ষয়, এটা স্বাভাবিকভাবে যারা রাজনৈতিক নেতৃত্বের দোষ দেয় এইরকম নেতাদের দোষ, কিন্তু সেই দোষে আমরা তো দোষী হতে পারি না। তাই সাইফুল ভাইকে আমি আবার করতালির মাধ্যমে কংগ্রেচুলেট করি যে তিনি সময় মতো তার পদত্যাগ করেন এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টিকে সেই গন্ধ পচে যাওয়া অবস্থা থেকে উদ্ধার করে আজকে এই অবস্থায় নিয়ে এসেছেন। এটাই হলো বিপ্লবী রাজনৈতিক নেতৃত্বের সঠিক সিদ্ধান্তের বহিঃপ্রকাশ। সর্বত বন্ধুগণ, আজকে রাজনীতি বলি মনে করি যে সময় পার হয়ে যায়নি, এখনো যদি নিজেরা ধৈর্য ধরতে পারি, সঠিক সিদ্ধান্তটা নিতে পারি, যেটা সাইফুল ভাইয়ের ব্যাপারে বললাম যে সাইফুল ভাই সেই সময় রাশেদ খান মেননের পথ অনুসরণ করেন নাই, এবং সেটা শুধু পার্টির নেতা হওয়ার জন্য না, যদি তিনি চাইতেন তাহলে সেই সময় রাশেদ খান মেননের সাথে পাশে থেকে ভাগাভাগির সুযোগ নিতে পারতেন, কিন্তু তাহলে এই পরিশ্রম এই 17টা বছর তাকে করতে হতো না।
সেই কারণে বলবো, এখন একটা উত্তরণের সময় আমরা আছি। এই সময়টা যেমনি আশাবাদী করে, আবার এই সময়টা ভুল করলে আবার ধ্বংসের দিকেও নিয়ে যায়, ধ্বংসের দিকেও নিয়ে যায়। তাই আমাদের আজকে সৌভাগ্য যে সরকারের কাছাকাছি একজন ব্যক্তিকে আমরা পেয়েছি। সরকারের পক্ষেই আছি আমরা, কিন্তু দুইটা চরিত্রে আছি আমরা। এই দুইটা আমাদের এই সরকারকে আমরা এনেছি। এখন অনেকে চেষ্টা করছে যে এই সরকার আর আমাদের মধ্যে একটা বিভক্তি আনার জন্য। এই যে মধ্যস্বত্বভোগী যাদেরকে বলি আমরা, মধ্যস্বত্বভোগীরা হলো সমাজের জন্য সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে ভয়ঙ্কর। কাজে মধ্যস্বত্বভোগীদের থেকে আমাদের এই অবস্থাটার সময় যারা সরাসরি সরকারে আছেন এবং আমরা যারা বাইরে আছি, এই মধ্যস্বত্বভোগীরা যাতে আমাদের মধ্যে কোনো বিভক্তির রেখা না টানতে পারে, সেই ব্যাপারে ওনাদেরকেও সচেতন থাকতে হবে, আমাদেরকেও সচেতন থাকতে হবে। ৭১-এর পর আমরা সুযোগ পেয়েছিলাম, আমরা পারি নাই। ৭৫-এর পরে সুযোগ পেয়েছিলাম, আমরা পুরোপুরি পারি নাই। ৯০ আবার অভ্যুত্থান হয়েছিল, তারপরেও কিন্তু পুরোপুরি আমরা পারি নাই। কাজে বারবার খালি ফ্যাসিবাদকে বিদায়ী করব আমরা, আর বারবার খালি লড়াই করব গণতন্ত্রের জন্য। বলবো যে রাষ্ট্রের দুঃসময় কাটে নাই, গণতন্ত্রের দুঃসময় কাটে নাই, এটা আর কত বছর? আমরা তো এখন ৭১ সালে যুদ্ধ করেছি, এখন তো কবরের যাওয়ার কাছাকাছি। এর জন্য বলবো, এখানে নাই ছাত্র প্রতিনিধি, তাদের থাকলেও বলতাম, টুকু ভাই, আমি ছাত্ররা থাকলেও বলতাম যে ছাত্রদেরকেও আজকে বুঝতে হবে, আমরা তখন ছাত্র ছিলাম ৭১ সালে যারা যুদ্ধ করেছি, যুদ্ধ পরবর্তী সময়ে স্বাভাবিকভাবেই সেই সব মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে স্পিরিট যেটা ছিল, সেটা সিনিয়র রাজনীতিবিদরা ধারণ করতে পারে নাই, অনুধাবন করতে পারে নাই, বুঝতেও পারে নাই। আবার আমরা যারা ছিলাম, আমরা হয়তো অতি বিপ্লবী হয়ে গেছিলাম। কাজে এই দুইটা বিষয় বুঝতে হবে। এখন যারা ছাত্র ভাইরা আছেন, সম্মানের সাথে বলবো তাদেরকে, এই সময়টা আর ফিরে আসবে না। আর বারবার আমরা দেখেছি যে রাজনীতিকে মানুষ হিংসা করেছে, মেধাবী ছাত্ররা বলেছে we hate politics. কাজে এই অবস্থায় দেশটাকে আর আমরা যাতে ঠেলে না দেই, আমরা যাতে মানুষের যে আশা জেগে উঠেছে, এই আশা জায়গা নিয়ে যাতে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে দেশটাকে সত্যিকার অর্থেই যে কারণে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তাড়িয়েছি সেটা যাতে সফল হই।